Octal versus hexadecimal number conversion by using C program. আমরা এখানে দেখার চেষ্টা করব কিভাবে সি প্রোগ্রাম ব্যবহার করে অক্টাল নাম্বার থেকে হেক্সাডেসিমাল নাম্বারে কনভার্ট করা যায় এবং হেক্সাডেসিমাল নাম্বার থেকে অক্টাল নাম্বার কীভাবে কনভার্ট করা যায়। তো সেজন্য প্রথমে বলে রাখি, অক্টাল নাম্বারের জন্য যে ফরম্যাট স্পেসিফায়ার ছিল সেটা ছিল আমাদের %o, এবং হেক্সাডেসিমালের জন্য যে ফরম্যাট স্পেসিফায়ার ছিল সেটা ছিল কিন্তু %x। আমরা সিম্পলি এই দুটো ফরম্যাট স্পেসিফায়ার ব্যবহার করে খুব সহজেই অক্টাল থেকে হেক্সাডেসিমাল এবং হেক্সাডেসিমাল থেকে অক্টাল নাম্বারে কনভার্টটা দেখে ফেলবো। তো আমরা শুরুতে প্রথমে যেটা করব সেটা হচ্ছে অক্টাল থেকে হেক্সাডেসিমাল নাম্বারে কীভাবে কনভার্ট করতে হয় সেটার প্রোগ্রাম নিয়ে। তো এটার প্রোগ্রাম যদি আমরা করতে চাই তাহলে আমাদের প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে অবশ্যই হ্যাশট্যাগ ইনক্লুড, তারপর হচ্ছে stdio studio.h, এটা সবসময় আমাদের লাগছে। তারপর আমরা যেটা দিব সেটা হচ্ছে একটা মেইন ফাংশন ডিনোট করব। তারপর আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সেই মেইন ফাংশনের আন্ডারে যেই স্টেটমেন্ট আছে সেটা আমরা দিব। তো এখন আমরা কি করব, আমরা ইনপুট হিসেবে কম্পিউটার থেকে একটা অক্টাল নাম্বারকে নিব এবং আউটপুট হিসেবে সেই অক্টাল নম্বরের সমতুল্য হেক্সাডেসিমাল নম্বর দেখাবো। তো এখন ইনপুট হিসেবে যে অক্টাল নম্বরটা নিব সেটাকে অবশ্যই একটা মেমোরিতে রাখতে হবে। তো মেমোরিতে রাখার সিস্টেম হচ্ছে সেক্ষেত্রে আমরা একটা ভ্যারিয়েবলের নাম ডিক্লেয়ার করব। তো আমরা এখানে ইন্টিজার হিসেবে সে নাম্বারটা নিই, যেহেতু octal number one kind of number এবং অক্টাল নাম্বারও একটা ইন্টিজার, হেক্সাডেসিমাল নাম্বারও কি একটা ইন্টিজার, কেননা তারা সবাই হচ্ছে কি নাম্বার। এবং ইন্ট দেওয়ার পর আমরা একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করলাম এবং এই ভ্যারিয়েবলের কাজ হচ্ছে এর মধ্যে সে অক্টাল নাম্বারকে রাখবে এবং পরবর্তীতে সে তার মধ্যে হেক্সাডেসিমাল নাম্বারকে রাখবে। তো এখন খেয়াল করি জিনিসটা কীভাবে ঘটে। আমরা যেহেতু ইনপুট হিসেবে একটা অক্টাল নাম্বারকে নিতে যাচ্ছি, তাই আমরা এখানে প্রথমে স্ক্যানএফ ইউজ করব, তারপর ফার্স্ট ব্র্যাকেট দেব এবং অক্টাল নাম্বার নেওয়ার জন্য যে ফরম্যাট স্পেসিফায়ার সেটা হচ্ছে %o। তো আমরা ডাবল কোটেশন দিয়ে %o দিয়ে টোটালটা ক্লোজ করে দেব। তারপরে আমরা কি করব, আমরা যেহেতু এখানে স্ক্যানএফ দিয়েছি তাই আমরা এখানে অ্যাম্পারস্যান্ড ফাংশনটা ইউজ করব। তো আমরা এখানে অ্যাম্পারস্যান্ড ফাংশনটা ইউজ, অ্যাম্পারস্যান্ড যেটা সেটাকে ইউজ করার পর আমরা ভ্যারিয়েবল নামটা বসিয়ে দেব। তাহলে এই লাইনের কাজ হচ্ছে কম্পিউটারের কিবোর্ড থেকে সে একটা নির্দিষ্ট অক্টাল ভ্যালুকে ইনপুট হিসেবে নেবে এবং আমরা এর পরবর্তীতে অক্টাল ভ্যালুটাকে যেহেতু প্রিন্ট করব আউটপুট হিসেবে হেক্সাডেসিমাল নাম্বারে, তো আমরা এখানে প্রিন্টএফ দেব এবং তারপর প্রিন্টএফ দেওয়ার পর এটাকে যেহেতু আমরা হেক্সাডেসিমাল নাম্বার হিসেবে প্রিন্ট করছি, তো হেক্সাডেসিমালের যে ফরম্যাট স্পেসিফায়ার আছে %x, সেটা আমরা এখানে দিব। তারপর আমরা এখানে কমা দিব, তারপর এ নামক এই সেম ভ্যারিয়েবলটাকে এখানে লিখব। তারপর আমরা এখানে ব্র্যাকেটটা ক্লোজ করে দিয়ে টোটাল প্রোগ্রামটাকে স্টপ করে দেব। তাহলে এর মেইন কাজটা হচ্ছে কি, মেইন কাজটা হচ্ছে যখন কম্পিউটারকে আমরা এই প্রোগ্রামটা রান করতে দিব, কম্পিউটার আমাদেরকে ইনপুট নিতে বলবে এবং ইনপুট হিসেবে আমরা একটা স্ক্রিন পাবো, সেই স্ক্রিনে আমরা যে কোনো একটা অক্টাল নম্বরকে ইনপুট হিসেবে দিব। তো সেই অক্টাল নম্বরটাকে আমরা যদি ইনপুট হিসেবে দেই, তারপরে আমরা যদি ইন্টার প্রেস করি, কম্পিউটারের একটা কি এর নাম হচ্ছে ইন্টার, তো ওই বোতাম বা কী বলে এটাকে কি, ওই কিকে যদি আমরা প্রেস করি তাহলে আমরা আউটপুট হিসেবে ওই অক্টাল নাম্বারের সমতুল্য হেক্সাডেসিমাল নাম্বারটা পেয়ে যাব। তো আমি যদি এখানে বলি, আমরা যদি ইনপুট হিসেবে যদি একটা নাম্বারকে দিই, ধরা যাক আমি এখানে 10কে দিলাম, 10 হচ্ছে আমাদের অক্টাল নাম্বার। তো 10কে দিলে 10-এর সাপেক্ষে আমাদের আউটপুট যেটা পাবো হেক্সাডেসিমালে সেটা হবে আমাদের 8। তো এইভাবে আসলে জিনিসটা কাজ করে। এখন আমরা ভিন্ন প্রসেসটা দেখব, সেটা হচ্ছে হেক্সাডেসিমাল থেকে অক্টাল নাম্বারে কীভাবে কনভার্ট করা যায়। তো এটা হচ্ছে হেক্সাডেসিমাল থেকে আমাদের অক্টালে কনভার্সন। তো হেক্সাডেসিমাল থেকে অক্টালে কনভার্সন পুরোপুরি এটার মতোই, প্রোগ্রামের সব কিছু হচ্ছে সেম থাকবে, জাস্ট এই জায়গাটাতে একটু চেঞ্জ হবে। তো আমি এই জায়গাটাই এখানে আরেকবার লিখি। তো আমরা এখানে মেইন ফাংশনের ভিতরে একটা স্টেটমেন্ট তৈরি করব। আমরা আগের মতোই ইন্টিজার এ লিখব এবং কম্পিউটারকে বলবো যে ইউজারের কাছ থেকে একটা নাম্বার নিতে, যেটা হবে হেক্সাডেসিমাল নাম্বার। তো ইউজারের কাছ থেকে নাম্বার নেওয়ার সিস্টেম হচ্ছে স্ক্যানএফ লেখা, তারপরে এখানে পার্সেন্টেজ এক্স ইউজ করবো, যেহেতু আমরা এখন একটা হেক্সাডেসিমাল নাম্বারকে ইনপুট হিসেবে নিচ্ছি। তারপর আমরা কমা দিব এবং n% এ দিব, তারপর সেমিকোলন দিব, টোটালটা আগের মতো। এবং এখানে কিন্তু কোনোটার পাশেই কোনো স্পেস হবে না বা ফাঁকা জায়গা হবে না। আমি তো লেখার বোঝার সুবিধার্থে একটু স্পেস দিয়েছি, বাট এখানে সেমিকোলনটা কিন্তু ব্র্যাকেটের পাশাপাশি হবে। তারপর আমরা কি করব, এই যে আমরা একটা স্ক্যান অ্যাপের মাধ্যমে ইনপুট হিসেবে হেক্সাডেসিমাল নাম্বার নিয়েছি, এটাকে আমরা প্রিন্ট অ্যাপ করব আউটপুট হিসেবে, এবং আউটপুটটা কি হবে, অক্টাল হবে। তো প্রিন্ট অ্যাপ অক্টালের আউটপুটের জন্য %o use করব। তারপর আমরা এই ভ্যারিয়েবলের নাম লিখে আমরা এখানে সেমিকোলন ক্লোজ করে দিব। সবশেষে আমরা প্রোগ্রামটাকেও ক্লোজ করে দিব। তো এই প্রোগ্রামের মিনিং হচ্ছে, আমরা যদি এখানে ইনপুট হিসেবে কোনো একটা হেক্সাডেসিমাল নাম্বার নিই, যেমন 8কে নিই, তবে আমরা আউটপুট হিসেবে যেটা পাবো সেটা হচ্ছে অক্টাল নাম্বার বা 10কে পাবো। তো এইভাবে বেসিক্যালি খুব সহজ ওয়েতে অক্টাল থেকে হেক্সাডেসিমাল অথবা হেক্সাডেসিমাল থেকে অক্টাল নাম্বারে কনভার্ট করা যায়, শুধুমাত্র %o এবং %x এই দুটা ফরম্যাট স্পেসিফায়ার ইউজ করে। তো এখন আমাদের আরেকটা ইম্পর্টেন্ট বিষয় যেটা আমরা এখানে একটা লিখে রেখেছি আলাদাভাবে। তো এই প্রোগ্রামটার দিকে একটু খেয়াল করি। আমাদের প্রোগ্রামটা শুরু হয়েছে আগের মতোই include stdio.h void main। তো আমি এখানে ইচ্ছে করলে মেইনও ইউজ করতে পারি, আবার ভয়েডও ইউজ করতে পারি, কোনো সমস্যা নেই। এখন আমাদের মেইন স্টেটমেন্ট হচ্ছে টোটালটা। এই টোটাল স্টেটমেন্টের মধ্যে আমরা ধাপে ধাপে পড়তে থাকি যে এখানে কি হয়েছে। Integer space a, that means আমরা এ নামক একটা ভ্যারিয়েবলকে এখানে ডিক্লেয়ার করেছি বা বলেছি এ নামক একটা জায়গা থাকবে, সে জায়গাটার মধ্যে ইন্টিজার বসবে। পরবর্তীতে আমি এখানে ভিতর থেকে এর মান দিয়েছি x10। তো এক্স তারপরে 10 এর মানে হচ্ছে এটা একটা হেক্সাডেসিমাল নাম্বার। এখন আমরা ভিতর থেকে যেহেতু হেক্সাডেসিমাল নাম্বারটা কম্পিউটারকে দিয়েছি, আমরা কম্পিউটারকে বাধ্য করেছি বলতে যে এই 10টা হচ্ছে আসলে নর্মাল 10 না, এই 10টা হচ্ছে একটা হেক্সাডেসিমালের 10। আমরা যদি শুধুমাত্র 10 দিতাম এর মান, কম্পিউটার ধরে নিত এটা ডেসিমেলের 10 বা নর্মাল 10, বাস্তব সংখ্যার 10। আর আমরা যেহেতু এখানে একটা এক্স ইউজ করেছি আগে, তো এই এক্সের কাজ হচ্ছে কম্পিউটারকে বলে দেওয়া এটা হচ্ছে একটা হেক্সাডেসিমাল 10।
তারপর আমরা ইন্টিজার বি দিয়েছি, that means আমরা আরও একটা ভ্যারিয়েবলকে ডিক্লেয়ার করেছি এবং ওই ভ্যারিয়েবলের মান দিয়েছি ও 10, that means এটা হচ্ছে ছোটো হাতের ও, তারপরে বড় হাতের একটা 10, এবং এই ও তারপরে 10 এটার মানে হচ্ছে এই 10টা আসলে অক্টাল নাম্বার বা অক্টাল ভ্যালু। তাহলে কম্পিউটারে যদি তুমি কখনো হেক্সাডেসিমাল নাম্বারকে ইনপুট হিসেবে দিতে চাও, ভেতর থেকে ওই নাম্বারের আগে ছোটো হাতের এক্স দিতে পারো অথবা বড় হাতের এক্স দিতে পারো। আর যদি তুমি চাও কম্পিউটারকে অক্টাল নাম্বার ইনপুট করার জন্য, তবে তুমি 10-এর আগে একটা ওকে বসিয়ে দিতে পারো। তাহলে কম্পিউটারের মধ্যে দুটো ভ্যারিয়েবল ছিল এ এবং বি, আমি তাদের মানটা ঢুকিয়েছি, একটার মধ্যে ঢুকিয়েছি 10, বাট এই 10টা হচ্ছে আমাদের হেক্সাডেসিমেলের 10, আর আরেকটার মধ্যেও আমি 10 ঢুকিয়েছি, বাট এই 10টা হচ্ছে আমাদের অক্টালের 10। তাহলে তোমাদের মনে রাখতে হবে অক্টালের 10 আর হেক্সাডেসিমেলের 10 সেম না, অক্টালের 10 এবং হেক্সাডেসিমেলের 10 কিন্তু কখনোই সেম হবে না। তো কম্পিউটার কিন্তু সেটা বুঝে গেছে এই দুইটা 10 আলাদা আলাদা। এবার দেখে আমাদের প্রিন্টএফের মধ্যে আমরা কি করেছি। প্রিন্টএফ ফাংশনটা লেখার পর আমরা কিন্তু এখানে পরপর দুইটা পার্সেন্টেজ ডি দিয়েছি একটা স্পেস দিয়ে। তো যখন আমরা অনেকগুলো ফরম্যাট স্পেসিফায়ার লিখব তখন তাদের মাঝে স্পেস দিব, কমা দিব না। লাস্টে কিন্তু আমরা গিয়ে এখানে কমা দিয়েছি। তারপর প্রথম পার্সেন্টেজ ডিটা প্রকাশ করছে এ নামক ভ্যারিয়েবলকে, দ্বিতীয় পার্সেন্টেজ ডিটা প্রকাশ করছে বি নামক ভ্যারিয়েবলকে। তো আমরা ভ্যারিয়েবলগুলোর মাঝে কমা সাইন দিব, বাট ফরম্যাট স্পেসিফায়ারের মাঝে কোনো কমা সাইন দিব না, বাট তাদের মাঝখানে আমরা একটা স্পেস দিব এবং প্রতিটা ফরম্যাট স্পেসিফায়ার শুরু হবে এবং শেষ হবে ডাবল কোটেশনের মধ্যে থেকে। এরপর আমরা করব কি, আমরা প্রথম লাইনটার আউটপুটটা দেখি। আমরা যদি প্রথম প্রিন্টএফের আউটপুটটা দেখতে চাই তবে আমরা দেখব পার্সেন্টেজ ডি পার্সেন্টেজ ডি সাধারণত একটা ইন্টিজার সংখ্যা নির্দেশ করে বা বলা যায় একটা ডেসিমাল সংখ্যা নির্দেশ করে। এখন যখন সে ডেসিমাল নাম্বার হিসেবে এ কে প্রিন্ট করতে যাবে তখন দেখবে এর মানটা হচ্ছে একটা হেক্সাডেসিমাল নাম্বার। এখন এই এর মানটা যে হেক্সাডেসিমাল নাম্বার, এই হেক্সাডেসিমাল নাম্বারটা হচ্ছে আমাদের 10। তখন কম্পিউটার করবে কি, সে হেক্সাডেসিমাল 10-এর সাপেক্ষে যে ডেসিমাল নাম্বারটা কাজ করে তাকে সে প্রিন্ট করে দেখাবে। এখন তোমরা যদি এটি হিসাব করে দেখো, হেক্সাডেসিমেলের মধ্যে 10 যেটা, সেটা হচ্ছে আমাদের ডেসিমালের মধ্যে 16। তোমরা যদি একটু বের করে থাকো বা কোনো কনভার্সন যদি বের করতে পারো তবে দেখবে হেক্সাডেসিমেলের মধ্যে যেটা 10, ডেসিমালের মধ্যে সেটা 16 হিসেবে কাজ করে। তাহলে কম্পিউটার যখন এ নামক এই ভ্যারিয়েবলটাকে প্রিন্ট করতে চাইবে তখন সে দেখবে এটা ফরম্যাটটা হচ্ছে একটা ইন্টিজার বা একটা ডেসিমাল নাম্বার। তো তখন সে ডেসিমাল নাম্বার প্রিন্ট করতে গিয়ে দেখবে এটা হেক্সাডেসিমাল ফরম্যাটে দেওয়া। পরবর্তীতে এই এটা হেক্সাডেসিমাল ফরম্যাটে যেহেতু দেওয়া, এই এক্স থাকার ফলে তখন সে হেক্সাডেসিমেলের সমতুল্য যে ডেসিমাল নাম্বার আছে সেটাকে কম্পিউটার এখানে প্রিন্ট করে দেখাবে। That means প্রথম লাইনের প্রথম পার্সেন্টেজ ডি এর জন্য কম্পিউটার 16 প্রিন্ট করবে। পরবর্তীতে যখন কম্পিউটার বিকে প্রিন্ট করতে যাবে তখন দেখবে বিটাও পার্সেন্টেজ ডিতে দেওয়া, that means একটা ডেসিমেল ফরম্যাটে দেওয়া। তো বি এর মান ধরে যখন সে কম্পিউটার আগাবে তখন দেখবে এই বিটার মান হচ্ছে 10, আর এটা নর্মাল কোনো 10 না, এটা হচ্ছে একটা অক্টাল নাম্বারের 10। তো অক্টাল নাম্বারের 10টা যখন সে প্রিন্ট করতে যাবে তখন কম্পিউটারের খটকা লাগবে যে আমাকে প্রিন্ট করতে বলা হয়েছে ডেসিমেল নাম্বার, বাট এখানে দেওয়া আছে অক্টাল নাম্বার। তো তখন কম্পিউটার করবে কি, এই অক্টালের সমতুল্য যে ডেসিমেল নাম্বার থাকবে সেটাকে কম্পিউটার প্রিন্ট করে দেখাবে। আর আমরা জানি অক্টালের মধ্যে 10 যা, ডেসিমেলের মধ্যে 8 হচ্ছে তা। তো এটা হচ্ছে অক্টালের 10 আর এটা হচ্ছে আমাদের ডেসিমেলের 8। তো তোমরা যদি কনভার্সন করো ক্যালকুলেটরের মাধ্যমে বা নিজে হিসাব করে, তখন দেখতে পারবে অক্টালে যেটা 10 কম্পিউটারের মানে নর্মালি ডেসিমেল নম্বরে সেটা হচ্ছে 8। তো কম্পিউটার তখন সাধারণত এই 10টাকে আর প্রিন্ট করবে না, সে সাধারণত এই 8কে প্রিন্ট করে দেখাবে। তো এটা ছিল আমাদের প্রথম লাইনের যে আউটপুট সেটা। এরপরেরটা আমরা দেখি পরের লাইনের আউটপুট। আমরা যদি পরের লাইনের আউটপুটটাকে ঠিক আউটপুটে পরের লাইনে পেতে চাই তখন আমরা একটা কাজ করতে পারি। আমরা কি করতে পারি, এই যে লাস্টের যে পার্সেন্টেজ ডি ছিল এরপর একটা ব্যাকস্ল্যাশ এন দিতে পারি। That means জিনিসটা এমন, পার্সেন্টেজ ডি ব্যাকস্ল্যাশ এন, তারপর হচ্ছে ডাবল কোটেশন শেষ। তো ব্যাকস্ল্যাশ এন এর মানে কাজ হচ্ছে আমাদের আউটপুটটাকে পরের লাইনে দেখানো। তো এবার পরের লাইন অনুসারে দেখি আমরা এখানে কি হচ্ছে। পরের লাইনে দেখা আছে printf percentage o comma a। এখন কম্পিউটার যখন এই লাইনটা প্রিন্ট করতে যাবে তখন সে এর মানটাকে অক্টাল নাম্বার হিসাবে প্রিন্ট করবে, বাট এর মানটা এখানে হেক্সাডেসিমেলে দেওয়া, যেহেতু এক্স তারপরে 10 দেওয়া। তো কম্পিউটার তখন করবে কি, এই যে হেক্সাডেসিমেলের 10 আছে একে সে সমতুল্য অক্টালের মধ্যে কনভার্ট করবে। আর হেক্সাডেসিমেলের 10 ছিল কি আমাদের 16, ডেসিমেলের 16। তো ডেসিমেলের 16 তুমি যদি অক্টালে বের করতে চাও, যে মানটা বের হবে সেটা এখানে কম্পিউটার প্রিন্ট করে দেখাবে। That means তোমরা যদি এখানে হিসাব করো তাহলে তোমরা কিন্তু হিসাব করে মানটা বের করতে পারো। তো এই জায়গাটাতে পরের লাইনে যেটা প্রিন্ট হবে সেটা হবে এ, এবং এটা যেহেতু হেক্সাডেসিমেলের দেওয়া তাই হেক্সাডেসিমেল প্রিন্ট করতে গিয়ে কম্পিউটারের খটকা লাগবে, কেননা তাকে পার্সেন্টেজ ও এর মাধ্যমে একটা ফরম্যাট স্পেসিফায়ার স্পেসিফিকভাবে দেওয়া হয়েছে। তার মানে কম্পিউটার পরের লাইনে যেটা প্রিন্ট করবে সেটা হবে কি একটা অক্টাল ভ্যালু হবে, এবং অক্টাল ভ্যালুটা কোন ভ্যালু হবে সেটা হবে 10 এই হেক্সাডেসিমেলের সমতুল্য অক্টাল মান। এখন তোমাদের কাজ হচ্ছে 10-এর অক্টাল মান কোনটা সেটা বের করা। 10 হচ্ছে তোমার হেক্সাডেসিমেল এবং তার সমতুল্য অক্টাল কোনটা যেটা বের হবে সেটা আমাদের পরের লাইনে প্রিন্ট হবে। এবং তুমি যদি চাও যে প্রিন্টটা পরবর্তী লাইনে নিতে, that means আমাদের পার্সেন্টেজ ও এর পরে যদি একটা ব্যাকস্ল্যাশ এন দাও তবে পরবর্তী লাইনে আমাদের আরও একটা প্রিন্টএফ ফাংশন কাজ করবে। আমরা পরের লাইনটা দেখি এখানে কি আছে, প্রিন্টএফ পার্সেন্টেজ এক্স তারপরে বি। তার মানে কম্পিউটার পরের লাইনে বিকে প্রিন্ট করতে চাইবে। এখন বি এর মানটা হচ্ছে অক্টালে দেওয়া, বাট আমাদেরকে বলা হয়েছে পার্সেন্টেজ এক্সের মাধ্যমে আমরা যাই প্রিন্ট করি না কেন সেটা অবশ্যই আমাদেরকে হেক্সাডেসিমাল ফরম্যাটে প্রিন্ট করতে হবে। তাহলে নেক্সট লাইনে কম্পিউটার যেটা প্রিন্ট করবে সে প্রিন্টের যে রেজাল্ট সেটা হবে হেক্সাডেসিমেলে, বাট যাকে প্রিন্ট করবে বি সেটা কিন্তু আবার এখানে অক্টালে দাও। তো কম্পিউটার এখানে থার্ড লাইনে যেটা প্রিন্ট করবে একটা হেক্সাডেসিমেল নাম্বারকে প্রিন্ট করবে, বাট এই হেক্সাডেসিমেলটা হবে এই যে বি 10 ছিল এই 10-এর সাধারণত অক্টাল ফরম্যাট।
10-এর হেক্সাডেসিমাল ফরম্যাট, কেননা এই 10টা কিন্তু আমাদের অক্টাল ফরম্যাটে দেওয়া। তাহলে বি যেহেতু অক্টাল ফরম্যাটে দেওয়া, কম্পিউটারকে বলা হয়েছে এটাকে আমাদের হেক্সাডেসিমাল ফরম্যাটে লিখতে হবে, তাই লাস্টের লাইনে আমরা হেক্সাডেসিমাল একটা আউটপুট পাবো, যেটা হবে 10 নামক এই অক্টাল নাম্বারের সমতুল্য হেক্সাডেসিমাল। তো এটাও তোমাদের SW থাকলো, তোমরা অবশ্যই এগুলোর মান বের করে দেখাবে এবং কমেন্ট সেকশনে লিখে রাখবে।
এবার ওয়েডেমির পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে facebook.com/Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে facebook.com/groups/Waydemy। তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে t.me/Waydemy। এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো t.me/Waydemy এখানে গিয়ে। ফাইনালি আমি তোমাদেরকে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি হচ্ছি ইমতিয়াজ এবং আমি একই সাথে Waydemy, ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং ক্রাশ কোডিংয়ের ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি তোমাদেরকে এখন পড়াচ্ছি। ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং ক্রাশ কোডিংয়ে আমি বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। এবং আমি মোটামুটি 10 বছর ধরে টিচিং এক্সপিরিয়েন্সের সাথে যুক্ত এবং এই 10 বছর আমি মোটামুটি অনলাইন এবং অফলাইনে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে পড়িয়েছি। আর আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে।